অনেকদিন পরে কালকে অতসী ওর বাড়ি যাবে, নুপুও যাবে মা বাড়ি, অনেকদিন যায়নি। তাছাড়া নুপুর তো নতুন স্কুল স্টার্ট হয়ে যাবে, এখন যে গ্যাপটা আছে সেই গ্যাপটার মধ্যে ওরা ঘুরে আসতে চাইছে। যদিও এখন ওই দিকটায় প্রচুর গরম, তো বেশি দিন ওখানে থাকতে পারবে না হয়তো, কতদিন থাকবে সেটা ওর ব্যাপার। তবে স্কুল খোলার আগে তো ওদের একটা ওরিয়েন্টেশন আছে, তার আগে চলে আসতে হবে। এবার আমি যাচ্ছি ওদেরকে ছাড়তে, এবার এখনও ডিসাইড হয়নি যে ওর বাড়িতেই যাবো নাকি আমরা ওর বাড়ির আশেপাশে যে মন্দারমণি বা দীঘা আছে বা তাজপুর আছে কোথাও গিয়ে ঘুরে আসবো দুদিনের জন্য। এবার ব্যাপারটা হচ্ছে যে সি বিচেও এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, তো সি বিচে তো এখন আগে মানে শীতকালে যেরকম রিল্যাক্সভাবে ঘোরা টোরা যায় সেরকম তো যাবে না। মানে গেলে হোটেল বা রিসোর্ট যেখানেই যাই না কেন সেখানে মানে ভেতরেই থাকতে হবে কম্পাউন্ডে, আর টুকটাক ওই পুল টুলের মধ্যেই একটু সময় কাটবে। এবার একটা রিস্কি ব্যাপার হচ্ছে যে হোটেল এখনও বুক করা হয়নি। অবভিয়াসলি যদি যাই তাহলে কালকে যাচ্ছি ফ্রাইডে, তো হোটেল অতটা রাশ থাকবে না, পেয়ে যাবো, কারণ উইকেন্ডে একদমই পাবো না, এটা জানা কথা। কিন্তু উইকডেতে যাচ্ছি হয়তো পেয়ে যাবো। তো এখনও ডিসাইড করিনি, কারণ প্যাকিং তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, অথচ প্যাকিং করছে, নূপুর খেলনা টেলনা এগুলো সব গোছাচ্ছে। এবার যদি যাই আমাকে 2-3 ঘন্টার মধ্যে ডিসাইড করে নিতে হবে। এখনও কাজ করছি, কাজ এখনও অফিসের কাজ চলছে, এখনও ল্যাপটপ বন্ধ করে উঠতে পারিনি। এমনি আমি গেলে মোটামুটি বেশি জামা কাপড় তো লাগবে না, একটা ছোটো ব্যাগের মধ্যেই হয়ে যাবে। তো দেখে নিই কী করা যায়, চটপট ডিসাইড করে অতসীকে জানাতে হবে, অতসী বলেছে, তো দেখছি। আর এই ফাঁকে একবার দেখেও নিই হোটেলের অ্যাভেলেবিলিটি কীরকম আছে, যদি পেয়ে যাই তাহলে সঙ্গে সঙ্গে বুক করে নেবো। ডিসাইড করেছি যে মন্দারমণি যাব। এখন বাজে 8:30, 8:45। তো আমি একটা জায়গায় ফোন করেছিলাম, একটা হোটেলে কথা বললাম, ওরা বলছে যে হ্যাঁ রুম পাওয়া যাবে। প্যাকিংটা তাড়াতাড়ি করে নিই, প্যাকিংটা করে নিলে খাওয়া দাওয়া করে ডিনার টিনার করে তাড়াতাড়ি শুতে হবে। তো কালকে সকাল সকাল বেরোবো, আপাতত এখন রাখছি।
ঘুম থেকে উঠে দেখলাম যে প্যাকিং একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা এই বড় লাগেজটা নিচ্ছি যেটা মন্দারমণি যাবে, আর ছোট লাগেজটা যাবে হচ্ছে অতসীর বাড়ি। আর আমার যত জামা কাপড় আছে সবাই পিঠের যে ব্যাগটা আছে সেটাতে। অতসী রেডি হয়ে গেছে। এবার আমি যাচ্ছি হচ্ছে আমাদের রুমে, যেখানে ছোটো দুপু ঘুম থেকে উঠে সাজুগুজু করে বসে আছে, চোখে মুখে পুরো ঘুমের ছাপ, কিন্তু তাও যে ঘুরতে যাবে সেটার জন্য মুখে হাসি হাসি ভাব।
বেশ অনেকটা রাস্তা চলে এসেছি আমরা, প্রায় কোলাঘাটের কাছে দাঁড়িয়েছি একটা জায়গায় যেখানে পেট্রোল নেওয়া হচ্ছে। এখানে জায়গাটা বেশ পরিষ্কার আর সুন্দর লাগছে, রোদ হালকা বেরিয়েছে, ছোট তবু গাড়ির মধ্যে বসে আছে। কোথাও ঘুরতে গেলে অতসীর তো ঘুম হয় না রাত্রিবেলা এক্সাইটমেন্টের জন্য, ওর এটা বরাবরের একটা রোগ। আমরা আশা করছি যে সকাল 10টা 10:30টার মধ্যেই পৌঁছে যাব। আর্লি চেক ইনের জন্য আমি এক্ষুনি ফোন করেছিলাম হোটেলে, তো হোটেল বললো যে কোনো অসুবিধা হবে না, রুম অ্যাভেলেবেল আছে। তার কারণ হচ্ছে আজকে উইকেন্ড নয়, সেই জন্য মেবি হয়তো সব রুমগুলোই ম্যাক্সিমামই ফাঁকা আছে, ওই জন্য আর্লি চেক ইনে কোনো প্রবলেম হবে না। উইকেন্ড হলে অবভিয়াসলি আমাদের বলতো যে না হবে না স্যার, আপনাদের একটু ওয়েট করতে হবে রিসেপশানে। যাই হোক, শুনে কথাটা খুশি হয়ে গেলাম। তো আমরা আবার যাত্রা শুরু করলাম। দেখছি যে চারদিকে বেশ সবুজ একদম ধানগুলো জাস্ট হয়েছে, আর এক মাসখানেক পরে হয়তো এই সবুজ যে কালারটা সেটা একদম সোনালি কালার হয়ে যাবে, সেটাও দেখতে খুব সুন্দর লাগে। আমরা এগিয়ে চলেছি, আমরা প্রায় কাঁথি ক্রস করে চাউলখোলার দিকে এগোচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমাদের ড্রাইভার দাদা বললো যে চাউলখোলা থেকে যে মন্দারমণির রাস্তাটা সেটা খুবই সরু হয়ে গেছে, যেখানে একটা বড় ট্রাভেলার বা এরকম যদি বড় কোনো গাড়ি ঢোকে তাহলে খুব জ্যাম হয়ে যাওয়ার চান্সেস থাকে। আর লোকাল লোকেদের সিভিক সেন্সও কম আছে, সেজন্য আমাদের কি করলো, বালিশাই হয়ে পুরো একদম তাজপুর হয়ে আমাদের মন্দারমণিতে নিয়ে যাবে, সেই জন্য একটু ঘুর পথে যাচ্ছে। বললো যে এইটা একটু লম্বা রাস্তা হলেও খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো রাস্তা দেখছো যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা এগিয়ে চলেছি। ছোট নূপু এখানে গান শুনতে শুনতে যাচ্ছে, অতসী একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেছে। আমরা একদম তাজপুরের যে রাস্তাটা সেটার মধ্যে ঢুকেছি। এই রাস্তাটায় আমরা প্রায় 2 মাসখানেক আগে এসেছিলাম, ডিসেম্বরে লাস্ট এসেছিলাম তাজপুরে 25শে ডিসেম্বরের সময়। ব্যাপারটা আগের সেই ভিডিওগুলো বা যে আমাদের স্মৃতিগুলো সেগুলো মাথার মধ্যে চলে আসছে। এখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটার উপর দিয়ে আমরা যাচ্ছি। এখানে দাদা কিছুক্ষণের জন্য দাঁড় করিয়েছিল, যেখানে আমরা দেখলাম যে বেশ সুন্দর ঢেউ আসছে। এটাকে বলা হয় মোহনা, কিন্তু অ্যাকচুয়ালি এটা কোনো নদী না, এটা একটা খাল ধরনের। তো আমরা ব্রিজ ক্রস করে এগিয়ে চলেছি, আর 5-10 মিনিটের মধ্যে পৌঁছে যাব বলছে। আমি আবার ফোন করেছিলাম হোটেলে, বললাম যে আমাদের ব্রেকফাস্টটার জন্য ব্যবস্থা করে দিতে, কারণ আমাদের বেশ খিদে পেয়েছে, রাস্তায় কোথাও আমরা খাওয়া দাওয়া করিনি।
ফাইনালি আমরা 10:30টার দিকে চেক ইন করলাম, সব নাম টাম লিখিয়ে আমরা চলেছি আমাদের রুমের উদ্দেশ্যে। চলে এসেছি আমরা রুমে। বেশ বড় স্পেসিয়াস রুম দিয়েছে। এটা একটা কিং সাইজ বেড,
সমুদ্রটা দেখবে, সমুদ্রটা
এসি, একটা ছোট্ট সোফা, একটা টি টেবিল। আর মেন ব্যাপারটা হচ্ছে এই যে ব্যালকনি আছে, ব্যালকনির বাইরে এই ভিউটা, আর দূরে এই যে ঢেউটা দেখছো, এটা হচ্ছে মন্দারমণি সমুদ্র।
ও এরকম এই ফুলটা এই যে পড়বে তখন দিয়ে যাবে।
খুব সুন্দর ভিউ দিয়েছে।
তুমি এইগুলোতে করে আমরা ব্রেকফাস্ট করে go to the swimming pool.
এখানে চিলড্রেন্স পার্কও আছে।
ইয়ে ভেরি ফান।
একটা ছোট্ট ওয়াশরুম আছে, সব কিছুই আছে, আলাদা করে কিছু দেখানোর নেই। এখানে টয়লেট্রিজ দিয়েছে সব, ভালো ভালো রুম করেছে।
You can jump here.
হ্যাঁ, জাম্প করবো।
Yeah.
আমরা ব্রেকফাস্টের জন্য ওয়েট করছি, ব্রেকফাস্টটা দিলেই আমরা ব্রেকফাস্টটা করে আমরা <clears throat> swimming পুলে নামবো।
Not now, after breakfast.
দেখা বেবি
ফাইনালি মন্দারমণি, অনেকদিন পরে আসা হলো সি বিচে। আর এত কাজের চাপও পড়েছিল, একটু ব্রেকের দরকার হয়ে পড়েছিল। ডিসাইড করা ছিল না যে আসবো কি আসবো না, ফাইনালি আসা হয়ে গেল, খুব তাড়াহুড়ো করে আসা হয়েছে।
Thanks to me. ও তো আসতেই চাইছিল না, জোর করে আনতে হয়েছে।
যা হোক, ভালো, আশা করি উইকেন্ডটা কাটবে। এখন একটু রিল্যাক্স করি, তারপরে সুইমিং পুল। খেলা শুরু করে দিয়েছো? হ্যাঁ,
দেখো কি, দেখো ডাই খেলবে, ডাই
ডাই না ডাইস।
ডাইসি ডাইসি।
আজকে উইকডেজ হওয়ার ফলে দেখছি যে প্রপার্টিতে বেশ ফাঁকা, 3-4টে মাত্র গাড়ি এসছে, ম্যাক্সিমাম রুমগুলোই ক্লোজ আছে, ব্যালকনিতে কোনো লোক নেই। আমরা আছি ওশান বিচ রিসর্ট। এটা বেশ সুন্দর হোটেলটা, আমি রিভিউ দেখেছি। এটা অ্যাকচুয়ালি একদম সি বিচের সামনে না, এটা হচ্ছে সেকেন্ড প্রপার্টি, মানে সি বিচে ফার্স্ট একটা হোটেল বা রিসর্ট, তারপরের প্রপার্টিটা হচ্ছে এই ওশান বিচ রিসর্টটা। বেশ সুন্দর জায়গাটা, বিরাট বড় যে এরিয়া কম্পাউন্ড তা না, মাঝারি সাইজের কম্পাউন্ড, কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। অনেক সূর্যমুখী ফুলের গাছ দেখতে পাচ্ছি কম্পাউন্ডটায়, আর প্লাস হচ্ছে চিলড্রেন্স পার্ক আছে, যেখানে স্লিপ আছে, দোলনা আছে, যেটা নুপুর জন্য দরকার। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আমরা নিয়েছিলাম বয়েলড এগ, যেটা নুপু খাবে, আর এগ স্যান্ডউইচ নিয়েছিলাম, আর চিকেন স্যান্ডউইচ। টেস্ট স্যান্ডউইচের দুর্ধর্ষ ছিল, যত স্যান্ডউইচ আগে খেয়েছি তার থেকে এই স্যান্ডউইচটা আমার খুব মুখে লেগে আছে। খুব সুন্দর বানিয়েছে স্যান্ডউইচটা। কেমন টেস্ট? আমাদের তিনজনেরই কারোরই আর তর্স হয়েছিল না। আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করার সাথে সাথে আমরা চলে এসেছি সুইমিং পুলে। এখন বাজে 11:30। খুব বেশি লোক সুইমিং পুলে নেই। এখানে চাইল্ডস যে পুলটা আছে সেটাতে নুপুকে নামিয়েছি, ওর বাড়ির যে জামা কাপড় আছে সেটাই পরেছে। আমাকে আর একবার রুমে যেতে হলো, কারণ আমি আমার নিজের সানগ্লাস ভুলে এসেছি, আর অতসী নিজের ফোনের কাভারটা আনতে ভুলে গেছে। প্লাস হচ্ছে সুইমিং কস্টিউমসটাও পরতে হবে আমার আর সৌরিনের জন্য। সেই জন্য আমি একটু গেছি, এখানে ট্রাইপডটা আমি ফিট করে দিয়ে গেছি। এখানে সবাই বেশ জলের মধ্যে লাফালাফি করছে, এটা বেশ ক্যাপচার হয়েছে আর দেখেও ভালো লাগছে।
সুইমিং পুলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জল প্রত্যেক দিন ওরা চেঞ্জ করে, ক্লিন আছে জল। আর প্লাস হচ্ছে এখন হালকা রোদ, কিন্তু জলটা বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ দারুণ লাগছে। গায়ে রোদটা পড়ছে আর জলটা ঠান্ডা, জলটা গায়ে লাগছে, খুব সুন্দর লাগছে। আমরা কিছুক্ষণ এই কিডস যে পুলটা সেটার মধ্যে একটুখানি থাকলাম, তারপরে আমি আর অতসী তারপরে বড় পুলটায় যাওয়ার প্ল্যান করেছি। এবার যেহেতু সৌরিন একা আছে পুলটা, সেজন্য আমাদের একটু খেয়াল রাখতে হচ্ছে। এবার আমরা চলে এসেছি আমাদের যে লার্জ পুল সেটাতে। এখানে বলে রাখি যে পুলের সাইডে তোমরা স্ন্যাক্স খেতে পারো, আইসক্রিম খাওয়ারও ব্যবস্থা আছে, কুলফি, কাপ, অনেক রকমের আইসক্রিম আছে। প্লাস যদি ড্রিঙ্কস করার জন্য তোমাদের ইচ্ছা হয় তাহলে সেই ব্যবস্থাও আছে, একদম পুলের সাইডে তোমরা ড্রিঙ্কস করতে পারবে। বিয়ার আছে, প্লাস অন্যান্য ড্রিঙ্কস আছে, সেগুলো তোমরা এখান থেকে পুলে ভাসতে ভাসতে তোমরা এনজয় করতে পারবে।
সুইমিং পুলে প্রায় 1 ঘন্টার মতন স্নান টান করে আসার পরে খুব খিদে পেয়েছে। রুমে এসে ফ্রেশ হয়ে শুয়ে আছি, ওয়েট করছি কখন লাঞ্চ দিয়ে যাবে। তো একটু আগে ফোন করেছিল, বলছে যে এক্ষুনি দিচ্ছে 5 মিনিটের মধ্যে।
লাঞ্চে নুপু আর অতসী নিয়েছে হোয়াইট রাইস, আর আমি নিয়েছি জিরা রাইস। তার সাথে নুপু খাবে হচ্ছে প্লেন ডাল, আর আমি নিয়েছি হচ্ছে মিক্স ভেজ আর হচ্ছে চিকেন কোলাপুরি, যেটা মারাত্মক স্পাইসি। আর তার সাথে অতসী একটা মাছের আইটেম নিয়েছিল, সেটা হচ্ছে ভেটকি ভাপা, আর তার সাথে স্যালাড ছিল। চিকেন কোলাপুরিটা মারাত্মক স্পাইসি, মানে বলে বোঝানো যাবে না। আমি নিয়ে খুব ভুল করেছি। দেখছো যে এখানে কতগুলো লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা আছে প্লাস কাঁচা লঙ্কাও আছে। তাহলে এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। দেখা হচ্ছে তোমাদের সাথে মন্দারমণির পরের ব্লগে।